আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো একটি গুরুত্বপূর্ণ ওষুধ সম্পর্কে, যেটার নাম হচ্ছে Vertina Plus tablet. Already আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। অনেকের বাসায় এই ট্যাবলেট থাকে কিংবা অনেকেই এই ঔষধ সম্পর্কে পরিচিত, কিন্তু বেশিরভাগ মানুষ জানেন না কখন এটি খেতে হয়, কেন খেতে হয় এবং কি সাবধানতা অবলম্বন করতে হয়। চলুন তাহলে সহজভাবে গল্পের ছলে সব কিছু জেনে নেওয়া যাক। আপনারা দেখছেন MedReview, মেডিসিন সংক্রান্ত আলোচনার নিয়মিত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ধরুন আপনি গাড়িতে উঠেছেন, কিছুক্ষণ পরেই মাথা ঘুরে বমি বমি লাগে, যদি এমন হয়, কিংবা আপনি ট্রেন বা নৌকায় উঠলে চারপাশ ঘুরতে থাকে, এটাকে বলে মোশন সিকনেস। আর এর সমাধান হতে পারে Vertina Plus tablet. এই ট্যাবলেটে আছে Meclizine 25 mg এবং পাইরিডক্সিন 50 mg, যা একসাথে কাজ করে আপনার অস্বস্তি দূর করতে সাহায্য করে। চলুন বুঝে নেই এটি কিভাবে কাজ করে। Meclizine একটি অ্যান্টিহিস্টামিন, অর্থাৎ এমন একটি উপাদান যা বমির সংকেতকে আমাদের মস্তিষ্কে পৌঁছাতে দেয় না। এটি কানের ভেতরে থাকে ব্যালেন্স সিস্টেমের অতি সংবেদনশীলতা কমিয়ে দেয়, ফলে মাথা ঘোরা ও বমি ভাব অনেকটা কমে যায়। এর সঙ্গে থাকা পাইরিডক্সিন বা ভিটামিন B6 একটি ভিটামিন যা বমি প্রতিরোধে সাহায্য করে এবং শরীরের জন্য উপকারী। এই ট্যাবলেটটি ব্যবহার করা যায় বিভিন্ন অবস্থায়, যেমন বমি বা বমি বমি ভাব, মাথা ঘোরা বা ভার্টিগো, গাড়ি, বাস, ট্রেন বা নৌকা ভ্রমণে বমি প্রতিরোধে, গর্ভাবস্থায় বমি কমাতে, রেডিয়েশন থেরাপির আগেও এটি ব্যবহার করা হয়। চলুন জেনে নেই এটার ডোজ সম্পর্কে। যাদের বয়স 12 বছর বা তার বেশি, তারা সাধারণত 25 mg থেকে 50 মিলিগ্রাম প্রতিদিন বা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খেতে পারবেন। যদি ভ্রমণের আগে খেতে হয় তাহলে 1 ঘন্টা আগে 25 mg বা 50 mg খেতে হবে। মাথা ঘোরার জন্য যদি খান সেক্ষেত্রে দিনে 25 থেকে 100 মিলিগ্রাম পর্যন্ত খাওয়া যেতে পারে। জরুরি গর্ভনিরোধক পিলের সঙ্গে বমি প্রতিরোধে পিল খাওয়ার 1 ঘন্টা আগে 25 থেকে 50 মিলিগ্রাম খেতে পারবেন। তবে মনে রাখবেন, চিকিৎসকের পরামর্শ ছাড়া কখনোই অতিরিক্ত ডোজ গ্রহণ করবেন না।
এবার কিছু পার্শ্ব প্রতিক্রিয়া এবং সাবধানতা সম্পর্কে জানব। প্রতিটি ওষুধেরই কিছু না কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকে, Vertina Plus এর ক্ষেত্রেও তাই। এটার ক্ষেত্রে ঘুম ঘুম ভাব, মুখ শুকিয়ে যাওয়া, চোখ ঝাপসা দেখা, অতিরিক্ত মাত্রায় খেলে হতে পারে অতি উত্তেজনা, খিঁচুনি, হ্যালুসিনেশন। যাদের এই ওষুধ খাওয়ার ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে তারা হচ্ছেন যাদের অ্যাজমা রয়েছে, গ্লুকোমা রয়েছে, প্রোস্টেট বড় হয়ে যাওয়ার সমস্যা রয়েছে। এছাড়া এই ওষুধ খাওয়ার পর মেশিন চালানো বা গাড়ি চালানো থেকে বিরত থাকবেন, অ্যালকোহল থেকেও বিরত থাকতে হবে। গর্ভাবস্থায় এটি ক্যাটাগরি বি অর্থাৎ তুলনামূলকভাবে নিরাপদ। অনেক গবেষণায় দেখা গেছে এটি গর্ভে শিশুদের জন্য ঝুঁকিপূর্ণ নয়। তবে 12 বছরের নিচে শিশুদের জন্য এই ওষুধ এখনও পুরোপুরি নিরাপদ প্রমাণিত হয়নি, তাই চিকিৎসকের পরামর্শ ছাড়া ব্যবহার করা ঠিক নয়। দাম এবং এটি কোথায় পাবেন? Vertina Plus tablet তৈরি করে স্কয়ার ফার্মাসিউটিক্যাল PLC। একটি স্ট্রিপে আছে 10টি ট্যাবলেট, দাম হচ্ছে 30 টাকা। পুরো প্যাক 50টি ট্যাবলেট থাকে, দাম হচ্ছে 150 টাকা। আর একটি ট্যাবলেটের দাম হচ্ছে 3 টাকা। প্রিয় দর্শক, আশা করি এখন আপনি Vertina Plus tablet সম্পর্কে পরিপূর্ণভাবে জানতে পেরেছেন। মনে রাখবেন, এটি একটি কার্যকরী ওষুধ হলেও নিজের ইচ্ছে মতো না খেয়ে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খাওয়াই হবে বুদ্ধিমানের কাজ। ভিডিও দেখে প্রতিবেশীর কথা শুনে, বন্ধুবান্ধবের কথা শুনে কোনো ওষুধ খাবেন না। সঠিক ডোজ নির্ধারণ, সঠিক রোগ নির্ণয়ের ক্ষেত্রে একজন ডাক্তারই আপনাকে সঠিক পরামর্শ দিতে পারেন। ভিডিওটি উপকারী মনে হলে একটি লাইক দিন, কমেন্টে জানাতে ভুলবেন না আপনার মতামত। আর হ্যাঁ, MedReview চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। পরবর্তী পর্বে আবার দেখা হবে নতুন কোনো ওষুধের তথ্য ও পরামর্শ নিয়ে। আল্লাহ হাফেজ।